কই
এই যে দিদি ভাই আমাকে আজকে নাচতে সাপোর্ট করেছে স্টেজে, thank you দিদি ভাইদেরকে
আমার কই
চশমা পরে বুড়ি বুড়ি লাগছে, ওই জন্য নিলাম না চশমা।
প্রণাম। আমার খুব খুব মন ভরে গেছে দিদিদের সাপোর্ট পেয়ে। আমাকে আশীর্বাদ করবেন, এরকম যেন হেল্প পাই আমি সবার কাছে। এই যে দাদা ভাই আমাকে ডেকে নিয়েছে স্টেজে, এই দিদি ভাইও ডেকে নিয়েছে, ওই দিদি ভাইও আমাকে ডেকে নিয়েছে। এই যে দেখুন দিদি ভাই একটু বলেন, দাদা ভাইকে, আমার ছোটো ভাইকে একটু সাপোর্ট করবেন।
একদম একদম খুব ভালো নাচে, একদম বিরাট ট্যালেন্টেড, বিরাট ট্যালেন্টেড। আপনারা সাপোর্ট করুন। ও আরও মানে সামনে আরও আগে ভালো ভালো ডান্স করবে, ভালো মানে প্ল্যাটফর্মেও যাবে।
আরো
সেই আশীর্বাদটা ওকে আপনারা করুন একদম সবাই মিলে।
দিদি ভাই আপনি কিছু বলেন, আপনি কিছু
Thank you.
হ্যাঁ, আমার এই আমার এই দাদাভাই খুব ভালো, তো এখানে এসছে, অনেক ভালো ডান্স করে।
বলেন।
তোমরা সকলে সাপোর্ট করো। টাটা।
Thank you ভাই। এই যে আমার দাদা ভাই, এই যে দাদা ভাই আমাকে মনে হেল্প করেছে।
একদম ফাটাফাটি প্রোগ্রাম, ঠিক আছে? দাদাভাইকে অনেক ভিউজ হয়, যাতে লাইক হয়, এটাই রিকোয়েস্ট করবো।
হ্যাঁ একটু সাবস্ক্রাইব প্লিজ, আপনাদের অনুরোধ করছি একটু সাবস্ক্রাইব করবেন please. Thank you so much, good night.
Income পাবি।
কি ওটা আমি তো কিছু।